ওয়েল, তো দেখো ভাই, আজকে আমরা তো আজকে যে কাজটা করব, তরঙ্গ শব্দ অধ্যায়ের আমরা একটা CQ সলভ করবো। ওকে, ওয়েল, তো দেখো আমি এখানে আমার ছবিটা দেওয়া আছে ভাই। তো এখানে দেখো উদ্দীপকে যে কথাটা বলতেছে, কি বলতেছে যে 2.45 কেজি ভরের দোলক ঘড়ির দণ্ডের কার্যকর দৈর্ঘ্য কত বলতো ভাই? 100 সেন্টিমিটার। ওয়েল, পরে কি করছে আবার এই ঘড়িটিকে আবার 900 কিলোমিটার উঁচুতে মহাকাশে নিয়ে যাওয়া হলো। ওকে, ওয়েল, ভালো কথা। তো দেখো এটা হচ্ছে পৃথিবীর ভাই ব্যাসার্ধ, এটা হচ্ছে কত বলতো? 6000 কিলোমিটার। জির মান বাপদাদার আমলের কিনা 9.8, পায়ের মান কত বলতো ভাই? 22/7। এটা আমাদের দেওয়া আছে। ওকে, তো প্রথমে দেখো গ নাম্বার যে প্রবলেমটা দিয়েছে ভাই, এটা হচ্ছে একটা রেডিমেড অঙ্ক। রেডিমেড অঙ্ক বলতে কি, সূত্র মুখস্থ, ধূপধাপ মান বসাবো আর হিসাব করো, বাস শেষ। তো এটা বের একটা অঙ্ক দেখো। তো এখানে কি বলতেছে ভাই, দেখো স্প্রিং ধ্রুবক কত, আমাদের এটা বের করতে হবে। ঠিক আছে, বল। তো দেখো ভাই, আগে আমরা যদি সাইড নোট করে নিই, তো আমি একটু খসড়াভাবে করতেছি, আশা করি তোমরা গুছাই দিতে পারবে। ওয়েল, যেহেতু তোমরা পরীক্ষার্থী, তোমরা এটা ভালোভাবে জানো। তো প্রথমে দেখো ভাই, ভর দেওয়া আছে দোলক ঘড়ির ভর কত দেওয়া আছে বলতো? 2.45 কেজি, 2.45 কেজি। ওয়েল, তারপরে দেখো ভাই কি দেওয়া আছে, কার্যকরী দৈর্ঘ্য মানে ক্যাপিটাল এল এটা আছে, তাই না? এটা হচ্ছে 100 সেন্টিমিটার সিএম, মিটার মানে নাও, তাহলে 100 দ্বারা ভাগ করলে কত বলতো ভাই? 1 মিটার। ওয়েল, তারপর আর যে সকল মান দেওয়া আছে আমি সেটাও যদি তুলে নেই ভাই, আর এর মান দেওয়া আছে হচ্ছে 6000 কিলোমিটার, এবং এটাকে কি করতে হবে, এসআই বানিয়ে নিতে হবে, তাই না? তাহলে এটাকে কি করতে হবে ভাই, 1000 দ্বারা গুণ, তাহলে মিটার হয়ে যাবে। তাহলে যত হবে 6 দিয়ে 1 2 3 আর 3টে শূন্য আসবে। ওকে, আমার ক্যালকুলেটর নেই তো আমি মুখোমুখি করতেছি। বল, এত হচ্ছে মিটার ভাই। বল, এবার দেখো আমাদের জির মান কত বলতো, এটাও দেওয়া হচ্ছে ভাই 9.8, এত এমএস টু। তোমরা কিন্তু অনেক সময় একক টেকক দিতে ভুল করো বা ভুলে যাও, এটা করবা না, ঠিক আছে? আর পায়ের মান কত দেওয়া আছে বলতো ভাই? 22/7। ওয়েল, তো এখন দেখো যদি আমরা ভাই অঙ্কটা করতে যাই, তো প্রথমে দেখো ভাই আমরা এখানে দুইটা সূত্র জানি, সেই সূত্র দুটো যদি অ্যাপ্লাই করি খুব ইজিলি অঙ্কটা হয়ে যাবে। ওকে, তো প্রথমে দেখো ভাই সরল দোলকের দোলনকালের একটা সূত্র জানি আমরা, কি বলতো? T equal twice pi root over L ভাগ জি। এটা আমরা একটা সরল দোলকের জানি সূত্র, তাই না? এবং দেখো ভাই আর একটা আচ্ছা ভাই আমি কোনো সমীকরণ মার্কিং করবো না। তারপর দেখো ভাই আরো একটা আমরা সূত্র জানি, সেই সূত্রটা কি বলতো? এটা হচ্ছে T equal twice pi root over M ভাগ কে। ওয়েল, এখন ভাই আমরা কি কাজ করবো, ওই ওখানে যে টির মানটা আছে প্রথম সূত্রে, ওই টির মানটা আমি এখানে বসাবো, ঠিক আছে? এখানে জাস্ট আমি বসাই দেবো। ওয়েল, তো দেখো ভাই আমরা যদি বসাই দিই twice pi root over L ভাগ জি ইকুয়াল, দেখো ভাই কি দেওয়া আছে ডান পাশে twice pi root over M ভাগ কে।
ওয়েল, এখন দেখো ভাই আমরা এক কাজ করি, উভয় পাশে 2 পাইটা কাটা যায়। ওকে, তাহলে কি থাকবে বলতো? রুট ওভার এল ভাগ জি ইকুয়াল রুট ওভার এম ভাগ কে, তাই না? আচ্ছা, আমাদের কোশ্চেন অনুযায়ী কি বের করতে হবে ভাই? স্প্রিং ধ্রুবক কে বের করতে হবে, তাই না? তাহলে উভয় পক্ষের ভাই স্কোয়ারিং যদি করে দিই তাহলে রুট কাটা যাবে। তাহলে আমাদের কি হবে বলতো? এল ভাগ জি, মানে ঘোরাই লিখতেছি আমি, যাই হোক ক্যালকুলেশনটা একটু বাড়াচ্ছি, হ্যাঁ তোমরা শর্ট করে নেবে। তাহলে ভাই দেখো এখানে কে ইকুয়াল কত বলতো? কে ইকুয়াল যেটা হবে এম আর জি কোনাকুনি গুণ করলে হবে এম জি, আর কার্যকরী দৈর্ঘ্য ভাই এল আসে কি হবে বলতো? ভাগ হবে। হ্যাঁ, এখন দেখো ভাই জাস্ট আমরা মান বসাবো, রেজাল্ট হয়ে যাবে। প্রথমে দেখো ভাই দোলক ঘড়ির ভর, ভর কত দেওয়া ছিল বলতো? 2.45 কেজি, তাই না? তো 2.45 কেজি, জির মান কত বলতো ভাই? আগে থেকে জানি আমরা 9.8, আর এল হচ্ছে কার্যকরী দৈর্ঘ্য, এটা হচ্ছে ভাই 1 মিটার ছিল, তাই না? দেখো আমি যদি দেখাই, এই যে দেখো আমি প্রথমে সাইড করছিলাম, এই যে এল এর মান হচ্ছে 100 সেন্টিমিটার থেকে 1 মিটার, আর এই যে বস্তুর দোলক ঘড়ির ভর ছিল কত বলতো? 2.45 কেজি। বল তো এটা যদি এখন ভাই দেখো আমরা যদি ক্যালকুলেটর হিসাব করি, ওকে বল আমি একটা ক্যালকুলেটর নিলাম, এটা হিসাব করলে ভাই আমরা পাচ্ছি কত বলতো? 24.01। ওকে, 24.01। এবং দেখো ভাই স্প্রিং ধ্রুবকের একক কি বলতো? Newton per metre. ওকে, এই হচ্ছে অবস্থা। অনেক সময় ফলাফল কিন্তু দেখো তোমরা কি করো বলতো, একক না দিয়েই আসো। তাহলে একক যদি না দাও ভাই, স্যার যদি তোমার এটুকুর জন্য 1 মার্কস কাটে নেয়, তোমার কিছু করার থাকবে না বল। এই হচ্ছে অবস্থা। তো একক তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। আচ্ছা, এবং একক বলছিলাম যে দেখো ঠাডা মুখস্থ না, একক কিন্তু নির্ণয় করা যায় কিভাবে? দেখো আমাদের সূত্র মুখস্থ থাকে, একক বের করা যায়। আচ্ছা আমি এক্সট্রা একটু দেখাই দিই। আমরা সূত্র জানি কি বলতো? F equal কে এক্স। তাহলে ভাই দেখো কে ইকুয়াল কত বলতো? এফ ভাগ এক্স। এফ হচ্ছে বল, বলের কি বলতো ভাই? নিউটন। আর এক্স হচ্ছে সরণ কতটুকু হয়েছে, এটা হচ্ছে দূরত্ব হচ্ছে ভাই মিটার। তাহলে নিউটন ও মিটার উপরে ওটা কি হবে বলতো ভাই? Per metre. Well that's it. আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? ওয়েল এবার ভাই দেখো আমরা ঘ নাম্বারটা করবো। ওকে, তো ঘ নাম্বার করার আগে ভাই আমি এই জিনিসগুলো একটু মিশিয়ে দিই। হ্যাঁ, ওয়েল এখন দেখো ভাই আমরা যদি ঘ নাম্বার অঙ্কটাতে যদি যাই, তো ঘ নাম্বার অঙ্কটাতে গেলে আমাকে কি করতে হবে ভাই? দেখো এখানে কি বলতেছে, এটা ভাই একটু ভালোভাবে কিন্তু বুঝতে হবে অন্তত, ঠিক আছে? দেখো বলতেছে যে উদ্দীপকের আলোকে মহাকাশে একদিনে ঘড়িটি কত সময় ধীরে চলবে, এই কথাটা বলতেছে। দেখো কত সময় ধীরে চলবে, ওকে, এইটা কিন্তু অনেক সময় কিন্তু আমরা ভাই বুঝি না, না বুঝে আমাদের এলোমেলো একটা সিচুয়েশন ক্রিয়েট করি। ওয়েল তো দেখো এটা যদি আমরা ভাই একটু বোঝার চেষ্টা করি, প্রথমে আমরা একটু জানবো। আচ্ছা আমি একটু এক্সট্রা এখন একটু গল্প করবো, ঠিক আছে? একটু গল্প করলে শোনো। ওয়েল তো প্রথমে দেখো ভাই দোলক ঘড়ি, আমরা এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করবো। দোলক ঘড়ি। যেমন সরল দোলক ছিল না, সরল দোলকের মতন এখানে একটা ভাই দণ্ড আছে, ওকে? এই যে এরকম। তো আমরা জানি যে যেমন দোলনা যেমন এইভাবে দোলে না ভাই, এই যে এইভাবে এইভাবে ঢলে ঢলে, ওকে। তো দোলক ঘড়িতে ভাই এই ধরনের কিছু আসলে ঘটনাটা ঘটে। এবং দোলক ঘড়ির হচ্ছে ভাই দোলনকাল টি এর মান হচ্ছে ভাই 2 সেকেন্ড, এটা কিন্তু সবাই জানে, এটা একটা জানা ভ্যালু, ওকে? এটা কিন্তু তোমাদের মুখস্থ। কি বলতো, আমি আবারও বলতেছি, দোলক ঘড়ির দোলনকাল কত বলতো ভাই? 2 সেকেন্ড। মানে একটা যদি একটা দোলন দেয়, সেটা একটা দোলনে আমাদের কত সময় লাগে বলতো ভাই? 2 সেকেন্ড সময় লাগে। আচ্ছা, এখন একটা দোলন বলতে কি বুঝি আমরা ভাই? দেখো তো আমি যদি একটু কালারটা চেঞ্জ করি, কালো ধরো আমি এখানে ঘড়িটা এখানে নর্মালি এখানে থাকে, আমি এইভাবে টাইনে নিছি এখানে, টাইনে নিয়ে যদি ভাই ছেড়ে দেই, ধরো ভাই ছেড়ে দেবো, প্রথমে কি করবে? এইভাবে আসবে, তারপর আবার এখানে ব্যাক করবে ভাই। তাহলে কি হবে বলতো ভাই? একটা দোলন কমপ্লিট হবে, ঠিক আছে? আমি আবারও বলি, এইভাবে যাবে, আবার কি হবে বলতো ভাই? ব্যাক করবে এখানে, তাহলে কি হবে বলতো? একটা দোলন হবে। তাহলে তুমি একটা জিনিস চিন্তা করো তো, তাহলে ভাই দোলন হচ্ছে একটা, কিন্তু এই যে দেখো তাহলে এইটাকে একটাকে কি বলবো? অর্ধ দোলন, মানে অর্ধ দোলন বলবো না? এই যে গেল অর্ধ দোলন, আবার আসলো ব্যাক করলো, আবার একটা অর্ধ দোলন। তাহলে অর্ধ দোলন অর্ধ দোলন মিলে কি হবে বলতো ভাই? একটা পূর্ণাঙ্গ দোলন তৈরি হবে, ঠিক আছে? তাহলে ভাই দেখো একটা দোলন মানে কি বলতো? দুইটা অর্ধ দোলন, এবং সেই দুইটা অর্ধ দোলনের সময় কত বলতো ভাই? 2 সেকেন্ড। এই যে গেল, আবার কি বলতো ব্যাক করবে, তো যায় আসে, তো এটাতে ভাই কত সেকেন্ড সময় লাগে বলতো? 2 সেকেন্ড সময় লাগে। তো ভাই আমরা 100% শিওর হইলাম তাহলে, তাহলে দোলনকাল ভাই 2 সেকেন্ড। তাহলে আমি একটু লিখে দিই আরো, দেখো দোলনকাল 2 সেকেন্ড মানে একটি দোলনের সময় কয় সেকেন্ড সময় লাগে বলতো ভাই? 2 সেকেন্ড সময় লাগে। আর একটা দোলন মানে কি বলতো ভাই? দুইটা অর্ধ দোলন, দুইটি কি বলতো? অর্ধ দোলন। আশা করি এই জিনিসটা তোমরা যদি বুঝো ভাই খুব ভালো কাজে লাগবে, ওকে? কারণ এই যে দুইটা অর্ধ দোলন মানে কি যে যাচ্ছে আবার ব্যাক করতেছে ভাই, যাচ্ছে ব্যাক করে, ওকে? তাহলে দুটো অর্ধ দোলনের সময় কত বলতো ভাই? 2 সেকেন্ড। তাহলে তুমি চিন্তা করো তো জয়টা অর্ধ দোলন তত সেকেন্ড, দুইটা অর্ধ দোলন দুইটা সেকেন্ড। তাহলে ভাই দেখো আমাদের সারাদিনে গোটা একদিনে কয় কয় সেকেন্ড হয় আমরা এটা একটু বের করে নিই, হ্যাঁ? আচ্ছা এক্সট্রা একটা একদিন, তাহলে দিনকে একদিন মানে 24 ঘন্টা ভাই, 24 ঘন্টাকে মিনিট দ্বারা 60 দ্বারা গুণ করলে হবে মিনিট, আবার মিনিটকে এটাকে আবার 60, আবার যদি 60 দ্বারা গুণ করি তাহলে হবে কত বলতো ভাই? সেকেন্ড। এবং এটা যদি ভাই আমরা গুণ করি 86,400 সেকেন্ড হবে, বুঝতেছো? তাহলে ভাই দেখো সরল দোলকের ক্ষেত্রে, সরি দোলক ঘড়ির ক্ষেত্রে ভাই আমাদের সারা দিনে কয়টা অর্ধদোলন দেবে বলতো? 86,400টা অর্ধদোলন দেবে। কয়টা অর্ধদোলন দেবে ভাই? 86,400টি এটা দেয়। এটা কিন্তু ভাই আমরা এটা জানি, মুখস্থ বলতে পারো তুমি। ওকে, আমি আবারও বলতেছি ভাই, একটা দোলক ঘড়ি একদিনে মানে ৮৬,৪০০ সেকেন্ড, একদিন মানে কত সেকেন্ড? ৮৬,৪০০ সেকেন্ড। ৮৬,৪০০ সেকেন্ডে কয়টি অর্ধদোলন দেয় বলতো ভাই? ৮৬,৪০০টি অর্ধদোলন দেয়। ওকে, এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে ভাই বেসিক, এটা আমরা জানি। এবার দেখো ভাই এখানে যে ঘটনা ঘটেছে, পৃথিবী থেকে কত বলতো ৯০০ কিলোমিটার উঁচুতে নিয়ে গেছে। তো তুমি যখন পৃথিবী থেকে উঁচুতে নিয়ে যাবা তখন কি হবে জানো তো? পৃথিবীর সরি, তুমি পৃথিবী থেকে যখন ভাই কোনো বস্তুকে উপরে মানে পৃথিবী থেকে পৃথিবী পৃষ্ঠ থেকে উঁচু স্থানে তুমি যদি ভাই অভিকর্ষ ত্বরণ জি এর মান নির্ণয় করো সেটা ভাই কমে যাবে। ওকে, তাহলে ভাই দেখো জি এর মান যদি কমে যায়, আচ্ছা আমি আগে সূত্রটা লিখি, না লিখলে তোমরা বুঝবে না। ওয়েল ভাই দেখো তো আমাদের দোলকের দোলনকালের সূত্রটা কি বলতো ভাই? T equal twice pi root over L ভাগ জি। আমি যেটা বললাম ভাই দেখো পৃথিবী পৃষ্ঠ থেকে উঁচু স্থানে অভিকর্ষ ত্বরণ জি এর মান কি বলতো ভাই? কমে যাবে। জি এর মান কি হবে? কমে যাবে। ওকে, তাহলে জি এর মান দেখো ভাই যদি কমে, টি আর জি এর মধ্যে রিলেশনটা কি বলতো ভাই? ব্যস্তানুপাতিক। তাহলে ভাই দেখো জি যখন কমবে ভাই, জি যখন কমবে ডাউন, একটু লাল কালার করি, জি যখন কমবে টি এর মান তখন কি বলতো ভাই? বেড়ে যাবে। সরল দোলকের দোলনকাল কি হবে, সরি দোলক ঘড়ির দোলনকাল কি হবে বলতো ভাই? বেড়ে যাবে। ওকে, তো ভাই যদি টাইমটা বেশি লাগে ভাই তাহলে অবশ্যই বলতো ভাই আমি নর্মাল সরল দোলক ঘড়ি কি কয়টা অর্ধ দোলন দেয় প্রতিদিনে? ৮৬,৪০০টি। তখন ভাই তখন আর দোলক ঘড়ি কি বলতো ৮৬,৪০০টি অর্ধদোলন দিতে পারবে না। কি করবে? ৮৬,৪০০টা সে কি কম অর্ধদোলন দিবে। ওকে, তারপর আমরা কি করব, কতটুকু কম দিছে ভাই সেটাই আর কি মেইনলি বের করব। ঠিক আছে, সো let's go ভাই। এখন দেখো আমরা অঙ্কটা যদি শুরু করি। ওয়েল, তো প্রথমে ভাই অভিকর্ষ ত্বরণ জিটা বের করে নেবো ভাই ৯০০ কিলোমিটার উঁচুতে। এটা আমাদের সূত্র তোমরা জানো ভাই, জি ড্যাশ ইকুয়াল আর ভাগ R plus H whole square into কি বলতো ভাই? জি। ওকে, এটা একটা সূত্র। আচ্ছা মেবি তোমরা অনেকে এই সূত্রটা জানো না কোথা থেকে আসছে। আচ্ছা এই সূত্রটা আমি একটু দেখা দিই কোথা থেকে আসছে, ঠিক আছে? ওয়েল আমি একটা এক্সট্রা পেজ নেই। আচ্ছা ওয়েল আমরা জানি, দেখি ভাই। তো নর্মালি দেখো ভাই আমরা যেটা জানি পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ জি ইকুয়াল কত বলতো ভাই? জি এম ভাগ হচ্ছে আর স্কোয়ার। আরটা হচ্ছে কি বলতো পৃথিবীর ব্যাসার্ধ। ওয়েল কিন্তু ভাই দেখো পৃথিবীর পৃষ্ঠ থেকে আবার এই উচ্চতায় তখন জি এর মান কি হবে বলতো ভাই? জি এম, তখন কি বলতো ভাই? এই যে দেখো আমি যখন এই যে ধরো এটা পৃথিবী গোল, তো এখানে এতটুকু হচ্ছে ভাই ব্যাসার্ধ হচ্ছে আর, আবার পৃষ্ঠ থেকে আমি এইচ উচ্চতায় তুলবো। ওকে, ধরো এতটুকু হচ্ছে এইচ, তাহলে কেন্দ্র থেকে এইটুকু দূরত্ব কত বলতো ভাই? আর প্লাস এইচ হবে না? ওয়েল দেখো আর প্লাস এইচ Whole square. Well, তো দেখো এটা হচ্ছে ভাই ধরো ১ নম্বর সমীকরণ, এটা হচ্ছে কত বলতো ২ নম্বর সমীকরণ। তো আমি ২ নম্বর সমীকরণকে যদি ভাই ১ নম্বর সমীকরণ দ্বারা ভাগ করি, ২ নম্বর সমীকরণ ভাগ কি বলতো ১ নম্বর সমীকরণ, তাহলে দেখবো সূত্রটা বের হয়ে আসবে। তাহলে জি ড্যাশ ভাগ হচ্ছে কি বলতো জি ইকুয়াল হচ্ছে ভাই জি এম ভাগ হচ্ছে R plus H whole square, ভাগরে বানাবো গুণ একবারে, তাহলে আর স্কোয়ার যাবে নিচে, যে দেখো এই আর স্কোয়ারটা আছে কোথায় আছে বলতো নিচে যাবে উপরে, আর জি এম আছে উপরে যাবে কি বলতো ভাই নিচে, এই জি এম জি এম কি বলতো ভাই কাটা। ওকে, তাহলে ভাই দেখো জি ড্যাশ বা জি প্রাইম ভাগ জি ইকুয়াল কি বলতো আর স্কোয়ার ভাগ হচ্ছে ভাই R plus H whole square. এবার দেখো ভাই জি উপাশে যে কোনাকুনি গুণ হয়, তাহলে জি প্রাইম ইকুয়াল কি বলতো জি পাশে আসবে উপরে আসবে, আর এই পাশে আর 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 প্লাস এইচ দুইজনের পর যেহেতু সেম একবার এইভাবে দেওয়া যায় ভাই। ওকে, তাহলে এই সূত্রে আমরা ভাই এটা অ্যাপ্লাই করবো, এটা হচ্ছে আমাদের সূত্র, এটা আমরা মিলে ওখানে অ্যাপ্লাই করবো, করে যে ওখানে 900 কিলোমিটার উঁচুতে অভিকর্ষ ত্বরণের মান কত আসে সেইটা বের করে নেবো। তো দেখো ভাই আমরা যদি অঙ্কে ফিরে যাই, আচ্ছা ভাই আমি সাইড নোটটা আর এভাবে করতেছি না, হ্যাঁ ভাই ওকে। তো দেখো আমরা যদি মান টান বসাই, জায়গা লাগবে অনেক, আমি সাইডে সাইডে করতেছি। হ্যাঁ? তো দেখো পৃথিবীর ব্যাসার্ধ আর এর মান কত বলতো ছিল ভাই 6000 কিলোমিটার, তো এটাকে আবার মিটার বানাতে হবে তাই না? তো ছিল 6 পর 6টা শূন্য ছিল তাই না, 1 2 3 4 5 6। তোমরা যারা প্রথম থেকে দেখতেছো তোমরা জানো এটা। তাহলে দেখো ভাই মান বসে, এবার আর নিচে আছে আর প্লাস এইচ, মানে 6 দিয়ে 6টা শূন্য, 3 4 5 6। আমি কিন্তু এটাকে বৈজ্ঞানিক বানাইতে পারতাম, আমি বানাই নাই আলসামিগিরি করে, যাই হোক। এবার এস কতটুকু কি উল্টাপাল্টা করলাম কিছু না, উল্টাপাল্টা করে এইচ কতটুকু উঁচুতে তুলছে ভাই বলো তো 900 কিলোমিটার। তো এটাকেও ভাই কি বানাইতে হবে মিটার, তাহলে 1000 দ্বারা গুণ, তাহলে 1 2 3, ওকে হোল স্কয়ার গুণন কি বলতো ভাই জি, জি জির মান কত বলতো 9.8। এখন ভাই আমাদের এটা কি করতে হবে বলতো হিসাব করতে হবে। ওকে, এখন ভাই এই জিনিসটা যদি আমরা হিসাব করি, দেখো আমি একটু বড় মানে নিচ্ছি, ঠিক আছে, ওয়েল তো ভাই আমাদের এই মানটা আমার ক্যালকুলেটরে আসতেছে কত 7.41021, ওকে 0 2 1, তাহলে একক হচ্ছে MS inverse 2। আমার যদি ভাই মান ভুল আসে তোমরা ঠিক করে নেবো। ওকে ওয়েল আমি তাড়াহুড়ো করে হিসাব করতেছি, অনেক সময় আমার ভুল হতে পারে। ওকে, তাহলে ভাই দেখো নতুন একটা জি প্রাইম পাইছি, মানে অভিকর্ষ স্থান পাইছি 900 কিলোমিটার উঁচুতে এত আমাদের অভিকর্ষ স্থান হবে। তাহলে আমরা ওখানে তাহলে কি বলতো ভাই দোলনকালটাও কি আমরা বের করে নেবো। ওকে, তাহলে দেখি আমি লাল কালারটা যদি সিলেক্ট করি, ওকে তাহলে দেখো তাহলে আবার আমরা সূত্র জানি টি ইকুয়াল twice pi root over কত বলতো ভাই এল ভাগ হচ্ছে জি, জি বলতে কত বলতো ভাই এখানে জি ড্যাশ কিন্তু বা জি প্রাইম। ওকে, এই হচ্ছে অবস্থা ভাই। তো এখন দেখো ভাই আমরা যদি মানটা সুন্দর করে বসাই দিই, দেখো 2 গুণন পাই, পায়ের মান হচ্ছে কত বলতো? ওরা কোশ্চেনে দিয়ে দিচ্ছে, দেখো এই যে দেখো 22 ভাগ কত 7, আমি ওই মানটা এভাবে বসাবো, ওরা যেই মান দিচ্ছে আমি সেই মানে বসাচ্ছি। রুট ওভার এল ভাগ জি, এল হচ্ছে কত বলতো ভাই? দৈর্ঘ্য না, কার্যকরী দৈর্ঘ্য, এই যে দেখো 100 সেন্টিমিটার ছিল, তো এটাকে মিটার বানিয়ে কত পেয়েছিলাম বলতো ভাই? 1 মিটার। ওকে ওয়েল, এই যে 1 মিটার, আর জির মান কত বলতো ভাই? এই যে মাত্র পাইলাম 7.41021, 7.41021। ওকে, এখন ভাই দেখো আমাদের এই জিনিসটা আমাদের কি করতে হবে, হিসাব করতে হবে, ঠিক আছে? ওকে, গিভ মি টাইম, আমি এটা যদি হিসাব করি ভাই কত আসে দেখে, ওয়েল দেখে দেখে তোলা খুব কষ্ট। এটা মান আসতেছে ভাই কত বলতো? 2.30908। ওয়েল, আমি বারো বলতেছি, আমার হিসাব ভুল করলে তোমরা ঠিক করে নিবা। ওকে, তাহলে ভাই দেখো এখন আমি যেটা বলছিলাম, দেখো দোলনকাল বাড়বে যখন উঁচুতে নিয়ে যাব। তো দেখো ভাই আমাদের দেখো দোলনকাল কত বলতো ভাই? 2.30908 এত সেকেন্ড ভাই দোলনকাল। তো আমি বললাম ভাই একটা দোলনে কয়টা অর্ধ দোলন থাকে বলতো? দুইটা। তাহলে ভাই দেখো এই যে 2.309 30908 এত সেকেন্ডে কয়টা অর্ধ দোলন দিবে বলতো ভাই? দুইটা। বুঝতে পারছি? ওকে, তো এখন ভাই আমরা বাকি অংশটুকু, এই যে এটা গয়ের ছিল আমি এটা মিশিয়ে দিই। তাহলে আমরা এখন ভাই বলবো যে দেখো অতএব যে কি বলতো 2.30908 এটা কি দোলনকাল না ভাই? এত সেকেন্ডে কি দেয়, কি হিসাব করে বলতো? অর্ধ দোলন, অর্ধ দোলন। হ্যাঁ, তোমরা একটা কথা বলতে পারো যে ভাই আপনি অর্ধ দোলন কেন দিয়ে হিসাব করতেছেন, কেন আপনি দোলন দিয়ে হিসাব করতে পারেন না? হ্যাঁ ভাই হিসাব করা যায়, কিন্তু অর্ধ দোলন দিয়ে হিসাব করলে একটু বেশি সুবিধা পাওয়া যায়। ওকে, আচ্ছা সুবিধাটা কেন বেশি পাওয়া যায় এটা একটু ভাবিও তো, এটা হচ্ছে তোমাদের SW। ওকে, তাহলে দেখো এত সেকেন্ডে অর্ধ দোলন দেয় কয়টা বলতো ভাই? দুইটি। এখন ভাই আমরা বের করবো একদিনে, কারণ ওরা কি বলতো একদিনেই আমাদের কত ধীরে চলে এটা বের করতে হবে না, এটা আমরা বের করবো। তাহলে দেখো ভাই, তো এখন দেখো আমরা বের করবো ঐকিক নিয়ম, এক সেকেন্ডে অর্ধ দোলন দেয় 2 ভাগ হচ্ছে কত বলতো ভাই? 2.30908। ওয়েল, এখন ভাই দেখো তাহলে আমাদের একদিন বলতে কত সেকেন্ড বলতো? 86,400। অতএব 86,400 সেকেন্ডে অর্ধ দোলন দেয় কয়টি বলতো ভাই? তাহলে 2 গুণন 86,400 এসে গুণ ভাগ হচ্ছে কত বলতো?
908। ওকে, ওয়েল এখন ভাই দেখো আমরা এটা যদি একটু হিসাব করি আমাদের কত আসে, এটা আসতেছে ভাই 74,834.99। ওকে, তাহলে আমি 834কে 835-এ ধরে নেওয়া যায়। ওকে, তাহলে আমি একেবারে দিচ্ছি বলতো 74,000, আমি দশমিক কিছু আর লিখলাম না। ওকে, এটা নিয়ে আবার কেউ মাইন্ড করিও না। 835টি। দেখো ভাই তাহলে আমাদের এমনিতে নর্মাল দোলক ঘড়ি একদিনে কয়টা কয়টা অর্ধদোলন দেয় বলতো ভাই? 86,400টা। কত? 86,400। ওকে, আমি যদি এই পাশে দিই, দেখো লাল কলম দিয়ে, আমাদের একটা নর্মাল দোলক ঘড়ি ভাই একদিনে কয়টা অর্ধদোলন দেয়? মানে 86,400 সেকেন্ডে অর্ধদোলন দেয় কয়টা? 86,400টা। কিন্তু আমাদের একে যখন আমি 900 কিলোমিটার উঁচুতে নিয়ে যাচ্ছি ভাই, তখন অর্ধদোলন দেয় হচ্ছে এতটা, তাহলে কম কয়টা দেয় সেটা আমরা বের করবো। হ্যাঁ, তো এখন আমরা লিখবো যে অতএব একদিনে কম অর্ধদোলন দেয়, কম সরি ভাই অর্ধদোলন দেয়। ওকে, লেখা খুব বাজে হয়েছে। ওয়েল, তো অরিজিনালি দেয় কত বলতো ভাই? 86,400টা মাইনাস বর্তমানে আমাদের অরিজিনাল কত দিচ্ছে বলতো? 900 কিলোমিটার উঁচুতে নিয়ে যাওয়ার কারণে দিচ্ছে 74,835টা। এখন দেখো ভাই, এখন এটা যদি আমরা বিয়োগ করে দিই ক্যালকুলেটর দিয়ে কত আসে দেখো তো, এটা আসতেছে ভাই আমার 11,565টি। ওয়েল, এই যে ভাই তাহলে আমাদের একদিনে এতটা কম অর্ধদোলন দেয়। কিন্তু তুমি বলবো যে স্যার এখানে তো বলছে যে ভাই সময় কত সময় ধীরে চলে, তো আমি আগে বলছিলাম ভাই দেখো যে যতটা অর্ধদোলন ততটা সেকেন্ড। ওকে, যতটা অর্ধদোলন ততটা কি সেকেন্ড। ওকে, যেমন আমি দোলক ঘড়ির ক্ষেত্রে বলতো ভাই 2 সেকেন্ডে অর্ধদোলন দেয় কটা বলতো? 2টা। তাহলে এইটাকে এখন ভাই যদি আমরা 60 দ্বারা ভাগ করি, ওকে কি দ্বারা ভাগ করবো বলতো? 60 দ্বারা। 60 দ্বারা ভাগ করলে কি হবে বলতো? এটা টি মানে সেকেন্ড ধরতে পারো তুমি, তাহলে 60 দ্বারা ভাগ করলে হবে মিনিট। যদি একেবারে 36 60 60 3600 দ্বারা ভাগ করি তাহলে কি বলতো ভাই ঘন্টা হয়ে যাবে। তাহলে আমরা এখন একবার উত্তরটা লিখবো এইভাবে যে অতএব একদিনে ধীরে চলে, কি চলে? ধীরে চলে কত বলতো ভাই? এই যে 11,565 ভাগ হচ্ছে 3600, তাহলে এটা কি হয়ে যাবে বলতো? ঘন্টা। তো এখন এটা ভাই ভাগ করে দাও। ওকে, তো দেখি আমি ভাগ করি, 11,065 ভাগ হচ্ছে 3600। ওয়েল, তো দেখো ভাই এটা আমার এখানে সময় আছে কত বলতো? 3.2125, 2125। ওকে, এই অবস্থা। ওয়েল, এই যে আমার দশমিকটা কিন্তু একটা মোটু মার্কা হয়েছে। ওকে, যাই হোক, don't mind. এই অবস্থা ভাই। তাহলে আমাদের জাস্ট কত সেকেন্ড কম সময় দিবে বলতো ভাই? কত সেকেন্ড ধীরে চলবে, কত ঘন্টা? 3.2125 ঘন্টা কি বলতো প্রতিদিন দোলক ঘড়িটা কি ধীরে চলবে। কখন? যখন আমি 900 কিলোমিটার উঁচুতে। তো ভাই দেখো, আমি এটা যদি একটু কৌশল আবারও বলি, এটা অনেকে হয়তো একবারে নাও বুঝতে পারো, একেবারে তোমার টাইম নিয়ে ওকে। দেখো ভাই, আমি আবারও বলি ভাই, একদিন মানে হচ্ছে 86,400 সেকেন্ড, একটু এক্সট্রা কথা বলতেছি। একদিন মানে কত বলতো? 86,400 সেকেন্ড। নর্মালি আমাদের পৃথিবীতে, মাটিতে, ভূমিতে দোলক ঘড়ি কয়টা অর্ধদোলন দেয় বলতো ভাই? 86,400টাই দেয়। কিন্তু ভাই যখন আমি 900 কিলোমিটার উঁচুতে নিয়ে যাচ্ছি, তখন আমার একদিনে অর্ধদোলন দিচ্ছে কয়টা বলতো? 74,835টা। তাহলে ভাই কতটুকু কম দেয়? বিয়োগ করলে এটা পাচ্ছি না, বিয়োগ করলেই তুমি কতটুকু কম দেয়। পরে ওইটাকে ভাই যেহেতু ঘন্টা বানাবো, একবারে 3600 দ্বারা আমরা কি করছি, ভাগ করছি। আর এই যে দোলক ঘড়ি 86,400টা অর্ধদোলন দেয় ভাই, এটা হচ্ছে আমাদের কিন্তু জানা ভ্যালু। ওকে, কোশ্চেনে বলা নেই। নর্মালি দেখো দোলক ঘড়ি নিয়ে হয়তো অতটা কথা বলা হয় না, এটা তোমাদের জানা থাকতে হবে, ঠিক আছে? এবং দোলক ঘড়ির নর্মালি দোলনকাল কত বলতো ভাই? 2 সেকেন্ড। এই কথাগুলো যদি ভাই একটু জানা থাকে, বুঝো, তাহলে কিন্তু ভাই তুমি অঙ্কটা বুঝবে। ওকে, নাহলে অঙ্কটা তোমাদের অনেক মানে কঠিন মনে হবে, ঠিক আছে? তো আজকে এতটুকুই, ভালো থেকো।